গুড মর্নিং বন্ধুরা, আজকে শীতের সকালে আমি একটু আমাদের গোটু বাজারটা তোমাদের ঘরে ঘুরে দেখাবো। এত সুন্দর সুন্দর এখানে সকাল সকাল শাক সবজির সমারোহ, সেটা বলে বোঝাতে পারবো না। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। হ্যাঁ, এটা আমার গ্রাম গোটু।
এটি হচ্ছে কুন্তি নদী। বন্ধুরা, তোমরা যেটা দেখছো এটা হচ্ছে কুন্তি নদী। একসময় নদীতে খুব জলে ভর্তি থাকতো। আমরা যখন ছোট ছিলাম তখন আমরা এই জলেতে চান করতাম, নদীর এপার থেকে ওপারে যেতাম। আর এটি যে দেখছো এটা 17-18 নম্বর রোড, অর্থাৎ আমাদের চুঁচুড়া থেকে তারকেশ্বর যাওয়ার জন্য ঠিক গোটুর মধ্যে দিয়ে এই ব্রিজটা টপকাতে হবে। এবার আসছি শাকসবজির দিকে। বাঙালি মানে বুঝতে পারছেন, শীতের বাজারে একটু শাকসবজি না হলে কি মানায়। এবার আমাদের বাজারের দিকে যাচ্ছি। এগুলো এখানে সকালবেলা অনেক খুচরা এবং বাইরে থেকে নানান চাষিরা আসেন, যাদের সবজি এখানে বিক্রি করে থাকেন। এবং বন্ধুরা, তোমরা যদি কখনো আসো কিন্তু ব্যাগ নিয়ে আসতে ভুলো না, কারণ আমাদের এই বাজারেতে সব রকম সবজি পাওয়া যায়, যেগুলো দেখার পর তোমার মন এত আনচান আনচান করবে যেন মনে হবে এটা কিনে নিই, ওটা কিনে নিই। তাই তোমরা কিন্তু ব্যাগ আনতে ভুলো না হাতে করে যখন আসবে। এখানে সকলেই আসে আমাদের এই গোটুর বাজারে। বাজারটি দেখতে ছোট হলেও আকারে হয়তো ছোট, কিন্তু মনের দিক দিয়ে অনেক বড়, কারণ এই বাজারেতে এমন কোনো জিনিস নেই যে পাওয়া যায় না কো। দেখো কত সুন্দর সুন্দর টমেটো, সবজি, এখান থেকে অনেক মানে অনেক জিনিস এখান থেকে পার্সেল হয়ে দূর দূরান্ত দূর দেশেতে যায়। যেখানে সবজির দরকার সেখানে এখান থেকে আমাদের এখানে সবজি সরবরাহ করা হয়। যদিও আমি এটা প্রথমবার এত সকাল সকাল উঠে গেছি এই ভিডিওটা বানাবো বলে, কারণ আমি সাধারণত সকালবেলা ওঠা হয় না কো কাজের জন্য, কিন্তু হঠাৎ মন হলো যে যাই ভিডিওটা বানাই, আমাদের পাড়াটাকে মানে আমাদের গ্রামটাকে একটু দেখাই তোমাদের ঘরে। এটা তো পার্ট ওয়ানে অল্প করে দেখাচ্ছি, এরপরে একদিন আমি আরও সকাল সকাল উঠে তোমাদের ঘরে দেখাবো বাজারে কি ভিড়টাই না থাকে। এখানে মানে এলে মানে না এলে তোমরা বুঝতে পারবে না যে তোমরা কোথায় এলে। অবশ্যই তোমাদের খুব ভালো লাগবে এই জায়গাটা। শুধু আমার গ্রাম বলে বলছি না কো, এসে তোমাদেরও মনে হবে যেন হ্যাঁ সত্যিই যেন এই গ্রামের মধ্যে একটা আলাদা ভালোবাসা আছে, একটা আলাদা ঐতিহ্য আছে। কারণ আমি এই গ্রামে থেকে ছোটোবেলা থেকে এই গোটু বাজারটিতে দেখছি, এখানে এত ভিড়, সব সময় ভিড়। এখানে সকালবেলা তো সবজির ভিড় থাকে, বেলাতে কলা বাজারের ভিড় থাকে। আর যে সমস্ত আমাদের এলাকার ছেলেরা যারা দূর দূরান্ত বাইরে থাকে, তারা অবশ্যই এই ভিডিওটা দেখতে দেখতে হয়তো তাদের মনটা কেঁদে উঠবে, কারণ এই সেই আমাদের জায়গা গোটু, ভালোবাসার গোটু।